আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মাহফিলটা আল্লাহ নিজের জন্য করেছেন সেই মাহফিলটা সাধারণ মাহফিল করেছেন, আর তার বন্ধু হাবিবুল্লাহর জন্য যেই মাহফিলটা করেছেন সেই মাহফিলটা একটু ভিআইপি করে করেছেন। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য যেই মাহফিলটা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মাহফিলের মধ্যে আমাদের সবাইকে দাওয়াত করেছেন রুহের জগতে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দাওয়াত করে আমরা সবাই সেই দাওয়াত কবুল করে আল্লাহ ডাকে সেদিন সাড়া দিয়েছিলাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার বান্দারা, আমি কি তোমাদের প্রভু না? আমি কি তোমাদের প্রভু কিনা? আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছেন। কাদেরকে প্রশ্ন করেছেন? আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করেছেন রুহের জগতে। তখন আমরা সবাই এই প্রশ্নের উত্তর দিয়েছিলাম, হে আমার প্রভু, হে আমার রব, হে আমার আল্লাহ, হে আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব নবীর জন্য যে মাহফিলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন সেটা একটু ব্যতিক্রম ধরনের করেছেন। দুনিয়ার জমিনে আমরা যেমন এমপি মন্ত্রীরা কোনো অনুষ্ঠান করে, সাধারণত যেই অনুষ্ঠান করে সেই অনুষ্ঠানের মধ্যে আমরা দাওয়াত পাই, সবাই যাই এমপি মন্ত্রী দেখার জন্য। কিন্তু এমপি মন্ত্রীদের ছেলে মেয়ের অনুষ্ঠান, বিবাহ বা ছেলে মেয়ের জন্য যদি কোনো অনুষ্ঠান করা হয়, ওই অনুষ্ঠানে আমরা সাধারণ মানুষরা দাওয়াত পাই না। যারা এমপি মন্ত্রী রয়েছে এবং এলাকার চেয়ারম্যান মেম্বার রয়েছে তারা দাওয়াত পায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তদ্রূপ যেটা ভিআইপি অনুষ্ঠান সেটার মধ্যে আমরা সাধারণ বান্দাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই। আল্লাহ ভিআইপি অনুষ্ঠানে যেটা আল্লাহ নবীর জন্য করেছেন সেই অনুষ্ঠানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেকটা পয়গাম্বর এবং তার নবীদেরকে দাওয়াত করেছেন। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহের জগতে প্রত্যেক নবীদেরকে আল্লাহ ডাক দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীদেরকে ডাক দিয়া প্রত্যেক নবীদেরকে তাকে সাক্ষ্য নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রিয় নবীকে সেদিন প্রত্যেক নবীদের সামনে উপস্থিত করলেন। আল্লাহ রব্বুল আলামিন সেদিন তার হাবিবুল্লাহ নবীকে প্রকাশ করলেন। আজকে যেমন আমরা মিলাদুন নবী, আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে আগমন করেছেন, এই আগমন উপলক্ষে আমরা যেমন মাহফিল করি, আল্লাহ সেদিন তার প্রিয় হাবিবকে প্রকাশ করার জন্য একটা মাহফিল করলেন। ওই মাহফিলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক পয়গাম্বরকে দাওয়াত দিলেন এবং প্রত্যেক পয়গাম্বরদেরকে দাওয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য নিলেন, হে পয়গাম্বর আমার নবীরা, তোমরা সাক্ষ্য দাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। চিৎকার মেরে আওয়াজ দিয়ে পড়েন না আল্লাহু আকবার।
এই মিলাদুন নবীর মাহফিল আমরা দুনিয়ার জমিনে শুধু করি না, আল্লাহ রব্বুল আলামিন আর রুহের জগতের মধ্যে এই মিলাদুন নবীর মাহফিল করেছেন এবং প্রত্যেক নবীদেরকে সাক্ষ্য নিয়েছেন, প্রত্যেক নবীরা সেদিন স্বীকৃতি দিয়েছেন, হে আল্লাহ প্রভু আমার, আপনার হাবিবুল্লাহ নবী শুধু দুনিয়ার জমিনে নবী না, আমরা যারা নবী আছি আমাদের প্রত্যেক নবীদেরও নবী। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি কোরআনে কারীমের যে আলোচনা, যে আয়াতখানা নিয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী আমার হাবিবের প্রতি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুরূদ পড়ি। এবং আমি আল্লাহ একা না, আমি আল্লাহ একা না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দুনিয়ার জমিনের মধ্যে আমার রব্বুল আলামিনের পুরা জগতের মধ্যে যত ফেরেশতারা রয়েছে প্রত্যেক ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার হাবিবুল্লাহর প্রতি দুরূদ পড়ি। জবান খুলে আওয়াজ দিয়ে পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরে আমার বান্দারা, তোমরা যদি আমার হাবিবুল্লাহর প্রেমে দুরূদ পড়ো এবং নাও পড়ো, তোমা আমার হাবিবুল্লাহর কিছু আসে যায় না, আমার আল্লাহরও কিছু আসে যায় না, কিন্তু আমার হাবিবুল্লাহর প্রেমে মহব্বতে যদি তুমি দুরূদ পড়ো তাহলে হে আমার বান্দারা তোমার জন্য উপকার, তোমার জন্য লাভ। কিন্তু আমার হাবিবুল্লাহর প্রেমে মহব্বতে যদি তুমি দুরূদ না পড়ো, আমার হাবিবুল্লাহ নবীর কিছু আসে যাবে না। কারণ আমি আল্লাহ নিজে, শুধু আমি আল্লাহ একা না, আমি আল্লাহ নিজে আমার হাবিবুল্লাহর প্রেমে দিয়ানা হইয়া আমার প্রত্যেকটা ফেরেশতাদেরকে নিয়া আমার হাবিবুল্লাহর প্রতি দুরূদ পড়ি এবং আমার হাবিবুল্লাহর প্রতি গুণগান করে। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আমি তোমাদেরকে আদেশ করতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোরা যারা ঈমান এনেছো, যারা মুমিন হয়েছো, তোমাদেরকেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিতেছি, তোমরা আমার হাবিবুল্লাহর প্রতি দুরূদ পড়ো। শুধু দুরূদ না, আমি হাবিবুল্লাহর প্রতি, আমার হাবিবুল্লাহর মহব্বতে দুরুদের পাশাপাশি তোমরা আমার হাবিবুল্লাহ নবীকে সালাম দাও। জবান খুলে পড়েন, ওই নবীকে সালাম দুরূদ পড়া দরকার আছে কি নাই বলেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর প্রিয় হাবিবের দুরূদ ও সালাম দেওয়ার জন্য আদেশ আমাদেরকে দিয়েছেন। আপনারা বলেন, কোরআনে কারীমের আদেশ মানা আমাদের জন্য ফরজ কিনা? আল্লাহর নবীর প্রতি দুরূদ পড়া, আল্লাহর নবীকে সালাম দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক বান্দার জন্য ফরজ করে দিয়েছেন। কারণ আল্লাহ দুনিয়ার জমিনে আমরা যেমন নামাজ পড়ি, আমরা রোজা রাখি, হজ করি, যাকাত দেই, নফল ইবাদত, সুন্নত ইবাদত, নামাজ পড়ি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার ফেরেশতারা নামাজ পড়ে না, আল্লাহর ফেরেশতারা রোজাও রাখে না, আল্লাহর ফেরেশতারা যাকাতও দেয় না, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা হজও করে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের সতার হাবিবের প্রতি দুরূদ ও সালাম পাঠায়। জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। তো এই নবীর প্রতি আমাদের দুরূদ সালাম পড়া দরকার আছে কি নাই বলেন? তা আজকে মিলাদুন নবীর আলোচনা, রাসূলের আগমনের আলোচনা। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছিলেন, সে উপলক্ষে অনেক হুজুররা বয়ান করবে, আমাদের মসজিদের খতিব সাহেবও বয়ান করবেন। এই জন্য আমি সেই মিলাদের আলোচনায় গেলাম না, রাসূলের একটু দুরুদের সম্মান বোঝানোর জন্য আপনাদেরকে বয়ান করলাম। সবাই যদি একরকম বয়ান করি তাহলে হবে না, এক একজন এক একটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে। তা আমরা যতদিন দুনিয়ার জমিনে বাঁচবো রাসূলের প্রতি মহব্বত রেখে আল্লাহর প্রিয় হাবিবের প্রতি দুরুদ সালাম পাঠ করার তৌফিক দান করে সকলে পড়ে না আমিন। আর একটু উচ্চ আওয়াজে পড়ে না আমিন। তো রাসূলের প্রতি আমাদের দুরুদ সালাম পড়া দরকার আছে কি নাই বলেন? আর একটু উচ্চ আওয়াজে বলেন আছে কি নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর প্রিয় হাবিবের প্রতি দুরুদ সালাম পড়ার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে এই মুহূর্তে আলোচনা নিয়ে যাচ্ছেন আমাদের অত মসজিদের খতিব হযরত মাওলানা মোহাম্মদ ইমরান সাহেব। হযরত মাওলানা মোহাম্মদ ইমরান ভাইকে তার মূল্যবান আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।